Hello viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজ নিয়মে চিকেন বিরিয়ানি বানানো হয়। এই জন্য আমি একটা প্রথমে ফ্রাই প্যানে কাঁচা কাঁচা পেঁয়াজ, আদা, রসুন, জিরা জিরা বাটা, মশলা বাটা সব দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। অন্য একটা ফ্রাই প্যান কিন্তু আমি নিয়ে নিয়েছি, দুই চুলে একবারে রান্না করব যাতে দেরি না হয়। এখানে আমি পোলাওয়ের ভাতটা আগে রেডি করব, বিরিয়ানির ভাতটা আগে রেডি করব। এই জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি একটা তেজপাতা। মাংসগুলো কিন্তু আমি আগেই ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম পানি ঝরিয়ে। এরপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব, গরম মশলা। এবার দেখুন অন্য চুলায় দেখুন আমার মুরগির মাংসটা কিন্তু আমি প্রায় বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়েছিল, তার জন্য আমি তুলে রাখতে পারি নাই। এখানে চালগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ ব্যবহার করবেন। এই কিচেনে কিন্তু আমি চিকেনের মধ্যে কিন্তু আমি কোনো প্রকার জল ইউজ করিনি, আমি ওখানে হলুদ গুঁড়াও ব্যবহার করিনি। চালটাকে ভালোভাবে ভেজে অনেকক্ষণ ভাজতে হবে যাতে ভাতটা ঝরঝরে হয়। এরপর এখানে লবণ দিয়ে নেবেন। আর আমি এখন আমার পরিমাণ মতো পানি অ্যাড করেছি। এখানে কিন্তু আমি একটু গরম পানি দিয়ে দিয়েছি। দেখেন চিকেন থেকে কিন্তু পানিটা উঠে চিকেনটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আমার এদিকে বিরিয়ানির ভাতটাও হয়ে গেছে। এর পর্যায়ে আমি মাংসগুলো এখানে অ্যাড করে ভালোভাবে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর সফট হয়েছে, খেতেও কিন্তু অনেকটাই সুস্বাদু হয়েছে। ছোটো থেকে বড় এটা খেতে খুব পছন্দ করবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।